আমরা অনেকে হজে যেতে চাই, একটা আমল বলবেন আমাদের নিজাম ভাই। এই আমলটা উনি করেছেন, এতে উপকার পেয়েছেন, আশা করি আপনারা উপকার পাবেন। যে আমলটার কথা যদি বলতেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই আমল যদি কেউ প্রতি ফরজ নামাজের পরে 100 বার এই দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা অতি সত্বর তার ঘরের জিয়ারত তার কুদরতের মাধ্যমে করাবেন। আমি নিজে পরীক্ষিত। আমি গত বছর যখন এই আমলের কথা শুনেছি, তারপরে আমল করতেছিলাম। 15 দিনের মাথায় আল্লাহ পাক তার মেহেরবানিতে, তার দয়া ও ফজল ও করমে আল্লাহ তাআলার ঘরের জিয়ারত করিয়েছেন। এবং আমি আমার আরেক বন্ধু দীর্ঘ 3 বছর যাবৎ বাইতুল্লাহর জিয়ারতের নিয়ত করেছেন, কিন্তু কোনোভাবেই ব্যবস্থা হচ্ছিল না।
ও জাহারাত আল খিমা।
হযরতকে আমি বললাম, এটা আপনি আমল করতে থাকেন। আমল করার 15 থেকে 16 দিনের মাথায় তার অফার মসজিদ কমিটি তাকে সমস্ত খরচ দিয়ে বাইতুল্লাহর জিয়ারতের ব্যবস্থা করে দিয়েছেন।
এটা কি করেন?
সুতরাং এটা পরীক্ষিত আমল। কেউ যদি বাইতুল্লাহর জিয়ারতের জন্য কাঙ্ক্ষিত থাকেন, তাহলে এই আমল যথারীতি করবেন।
গুগলে ঢুকেন।
প্রতি ফরজ নামাজের পরে 100 বার করে এই দরুদ শরীফ আমল করলে আল্লাহ তাআলা আপনাকেও তার ঘরের জিয়ারত নসিব করবেন ইনশাআল্লাহ।
লাস্টের
জি, দুরূদ শরীফটা আরেকবার।
আসসালামু আলাইকুম।
জি,
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
জাযাকুমুল্লাহ।